পাউরুটি পর্তুগিজ শব্দ। গরমিল মিলের অভাব, গরমিল। সম্বোধন পদে কোন যতিচিহ্ন বসে? সম্বোধন পদে কমা যতিচিহ্ন বসে। বাংলা ভাষায় যতি বা ছেদচিহ্ন 12টি। শুদ্ধ বানান হল মধুসূদন দত্ত। ম ধয়রস্যু দন্ত শয় দীর্ঘ দ দন্ত ন, মধুসূদন দ তয় তয়, মধুসূদন দত্ত। সাত সমুদ্র, এটা হচ্ছে দ্বিগু সমাসের সমস্ত পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি পদকে বলে সমসমান পদ। শিরোনামের প্রধান অংশ প্রাপকের ঠিকানা। ইঁদুর কপালের বিপরীত বাগধারা হল একাদশে বৃহস্পতি। পর্তুগিজ শব্দ হল আনারস, আলমারি, গুদাম, চাবি ইত্যাদি। তেপান্তর দ্বিগু সমাস। উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। হাতি শব্দের সমার্থক শব্দগুলো হলো কড়ি, দ্বীপ, মাতঙ্গ, গজ, নাগ, কুঞ্জন, দন্তি, দ্বিরদ, হস্তি, বারণ ইত্যাদি। কোরক শব্দের সমার্থক শব্দগুলো হলো কুড়ি, মুকুল, কলি, কলিকা, বউল ইত্যাদি। গুরুচন্দ্রিকা বাগধারাটির অর্থ ভূমিকা। মেঘ শব্দের সমার্থক শব্দগুলো হলো ঘন, বারিদ, জলধর, অম্বুদ, পয়োধর, নীরদ, জলদ, বলাহক ইত্যাদি। সোম শব্দের অর্থ বিধু। কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা। সমাস নিষ্পন্ন পদকে বলে সমস্ত পদ। একটি পত্রের প্রধান অংশ থাকে দুইটি। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। শুদ্ধ বানান আকাঙ্ক্ষা, গ্রামীণ, দারিদ্র, দুরন্ত ইত্যাদি। বিধান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর, এর শুদ্ধ হল বিধান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠতরের জায়গায় হবে শ্রেষ্ঠ। বিধান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। স্বেচ্ছাচারী ব্যক্তি বাগধারাটির অর্থ হলো, এর বাগধারা হলো ধর্মের সার, অর্থাৎ ধর্মের সার বাগধারাটির অর্থ স্বেচ্ছাচারী ব্যক্তি। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে বসে সেমিকোলন। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে বসে সেমিকোলন। দ্বিগু সমাসে কোন পদ প্রধান থাকে? পরপদ। দ্বিগু সমাসে পরপদ প্রধান। নব পৃথিবী, নব যে পৃথিবী।
শুদ্ধ বানান সান্ত্বনা, দন্ত স আকার, দন্ত নয়তয় ব, দন্ত নয় আকার, সান্ত্বনা। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ চীন। কঙ্গোর রাজধানী হল ব্রাজিভিল। কঙ্গোর রাজধানী ব্রাজিভিল। ইন্টারনেটের জনক ভিন্টন গ্রে কার্ফ। বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় ৮ সেপ্টেম্বর। নোবেল বিজয়ী প্রথম মুসলমান নারী শিরিন এবাদি। নোবেল বিজয়ী সর্বশেষ মুসলিম নারী মালালা ইউসুফজাই ২০১৪ সালে। নোবেল বিজয়ী সর্বশেষ মুসলিম নারী হলেন মালালা ইউসুফজাই, পাকিস্তান, ২০১৪ সালে। দুই মহাদেশে অবস্থিত নগরী হল ইস্তাম্বুল, যা ট্রয় নগরী নামে পরিচিত। সুনামির কারণ সমুদ্রতলের ভূমিকম্প। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তা হল রঞ্জন রশ্মি। তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে প্রথম হাইটেক পার্ক গাজীপুর জেলার কালিয়াকৈরে অবস্থিত। ম্যালেরিয়ার ওষুধ কুইনিন পাওয়া যায় কোন গাছ থেকে? সিনকোনা গাছ থেকে কুইনাইন জাতীয় ওষুধ পাওয়া যায়। বাংলাদেশের দ্বিতীয় এভারেস্ট বিজয়ী হলেন মোহাম্মদ আব্দুল মুহিত এবং প্রথম এভারেস্ট বিজয়ী মোশা ইব্রাহিম। নাসা মহাকাশ গবেষণা কেন্দ্রটি যুক্তরাষ্ট্রের। স্বোপার্জিত স্বাধীনতা স্থপতি শামীম শিকদার। স্বোপার্জিত স্বাধীনতা এই ভাস্কর্যটির স্থপতি Shamim Sikdar. September on Jessore Road এর রচয়িতা অ্যালেন গিন্সবার্গ। বকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। বাংলা বর্ণমালা কোন লিপি থেকে এসেছে? ব্রাহ্মী লিপি থেকে। I hardly go out after dusk এর অর্থ আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। I hardly go out after dusk, আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। বাংলা ভাষার মূল উৎস হল প্রাকৃত ভাষা। রেস্তোরাঁ শব্দটি ফরাসি শব্দ। বুনো চলতি ভাষা অর্থাৎ চলিত ভাষার শব্দ হচ্ছে বুনো। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পত্রে দুটি অংশ থাকে, শিরোনাম ও পত্র গর্ভ। বকধার্মিক বাগধারাটির অর্থ ভণ্ড। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ কপট সাধু। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ কপট সাধু। ব্যাঙের আধুলি বাগধারাটির অর্থ হচ্ছে অহংকারী ব্যক্তি।
ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ব্যাপার। অন্ধের ষষ্ঠী বাগধারাটির অর্থ একমাত্র অবলম্বন বা একমাত্র সম্বল। 80-20 এটি বহুব্রীহি সমাস। 80-তে 20 যার, 80-20, 80-তে 20 যার বহুব্রীহি সমাস। ব্যাকরণ কোন ভাষার শব্দ? ব্যাকরণ সংস্কৃত ভাষার শব্দ। হিন্দি শব্দগুলো হলো চানাচুর, গাং, টুপি, পানি, কুফা, জুতা, ফুফা ইত্যাদি। হিন্দি শব্দ হলো চানাচুর, গাং, টুপি, পানি, ফুফা এবং জুতা। উদ্ধৃত চিহ্ন কত প্রকার? দুই প্রকার। ফাঁকা আওয়াজে কাজ আদায় সমার্থক বাগধারা হলো কথায় চিড়া ভেজা। হরতাল অর্থ, হরতাল শব্দটি গুজরাটি শব্দ। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? প্রথম পুরুষে। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? প্রথম পুরুষে। ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় বিলুপ্ত বর্ণের জন্য। পরীক্ষা সন্ধিবিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা, পররস্যি যোগ দীর্ঘই কয়মধ্যন সহায়কার, পরীক্ষা। ভাবের সুসংগত প্রসারণের নাম ভাব সম্প্রসারণ। ভাবের সুসংগত প্রসারণের নাম হলো ভাব সম্প্রসারণ। সারাংশে প্রয়োজন সরলতা, সংক্ষেপণ এবং প্রাঞ্জলতা। আমি তাকে 2 বছর যাবৎ চিনি। ট্রান্সলেশন হবে I know her for 2 years. I know her for 2 years. It is really a vexed question. এর বাংলা বঙ্গানুবাদ হলো এটি প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন। It is really a vexed question. এটি প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন। The clouds rolled away অর্থ মেঘ কেটে গেল। The clouds rolled away, মেঘ কেটে গেল। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। Sathi is known to me. Sathi আমার পরিচিত। Time and tide wait for none. সময় ও জলস্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. সময় ও জলস্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Don't cry down your enemy. শত্রুকে খাটো করে দেখো না। Don't cry down your enemy. শত্রুকে খাটো করে দেখো না। সে গতকাল বাড়ি এসেছে। He came home yesterday.